গ্রাম্য নিয়ম রীতি মেনে আজও আমাদের পরিবারে মকর সংক্রান্তিতে ক্ষেত্রলক্ষ্মীর পুজো হয়। অনেকে এই পুজোকে বাহির লক্ষ্মী পুজোও বলে থাকে। আগের পার্টে আপনারা দেখেছিলেন সকালে মকর পুজো হয়েছে। ভিডিওটি বড় হয়ে যাবে বলে ভিডিওটি দুটো পার্টে আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করব মকর সংক্রান্তির দিন আমাদের পরিবারে যে যে নিয়ম রীতি মেনে মা লক্ষ্মী দেবীর পুজো অর্চনা হয় সেটাই তুলে ধরবো। আপনারা স্কিপ্ট না করে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুভ দ্বীপ্রহর বন্ধুরা, আজকের ভিডিওটি যেহেতু দুপুর থেকে শুরু করেছি তাই আপনাদেরকে শুভ দ্বীপ্রহর বললাম। আমার সকল প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি যে যে প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ শুভ মকর সংক্রান্তি, সকালে আমাদের মন্দিরে পুজো অর্চনা আগের ব্লগে শেয়ার করেছি। ভিডিওটি বড় হয়ে যাবে বলে আজ দ্বিতীয় পাঠে আমাদের পরিবারে আজও সকল গ্রাম্য নিয়মরীতি মেনে ক্ষেত্র লক্ষ্মীর আরাধনা হয়ে থাকে। বাইরে আলপনা এঁকে সেখানে ধান দিয়ে যেভাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এইভাবেই আমাদের গৃহলক্ষ্মীকে মন্দির থেকে বাইরে নিয়ে এসে পূজা অর্চনা করা হয়। যেহেতু বাইরে এই পুজো করা হয়, এই পুজোকে বাহির লক্ষ্মী পুজো বলা হয়ে থাকে। এরপর মা লক্ষ্মীকে মন্দির থেকে বাইরে এনে নতুন বস্ত্র পরিয়ে মা লক্ষ্মীর হাঁড়ি সরাতে আগের বছরের পুরনো ধানগুলো পাল্টে নতুন ধান দিয়ে মা লক্ষ্মীকে সাজিয়ে যেখানে আলপনা দেয়া আছে সেখানে রাখা হবে।
এই দেখুন গৃহলক্ষ্মীকে আমি সমস্ত কিছু ধান, নতুন ধান দিয়ে সব কিছু রেডি হয়ে গেছে। এবারে এখানে গৃহলক্ষ্মীকে রাখা হবে।
কৃষি নির্ভর গ্রাম বাংলার সকল শস্যের অধিষ্ঠাত্রী দেবী হলেন মা লক্ষ্মী। আমাদের বাঙালিদের প্রধান খাদ্যশস্য হলো ধান। অঘ্রাণ পৌষ মাসে নতুন ফসল জমি থেকে বাড়িতে আনা হয়। তারপর সেই নতুন ফসলের সকল দ্রব্য দিয়ে মকর সংক্রান্তির দিন মা লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়। তাই এই দিনটি নবান্ন উৎসব নামে বিশেষ পরিচিত। যেহেতু নবান্ন উৎসব, নবান্ন কথার অর্থ হলো নতুন অন্ন বা নব অন্ন। নবান্ন উৎসব হলো নতুন আমন ধান কাটার পর সেই ধান থেকে প্রস্তুত চালের প্রথম রান্না উপলক্ষে আয়োজিত উৎসব। তাই মাকে নতুন ধানের চাল দিয়ে ভোগ নিবেদন করা হয়, পিঠে পুলি তৈরি করা হয়, মকর তৈরি করা হয় এই মকর সংক্রান্তির বিশেষ দিনে।
দেখতে পাচ্ছেন এখানে প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ধূপ জ্বালানো হয়ে গেছে, তো সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে এখনও কাজ আছে। এখন হচ্ছে এই যে পাখিগুলো ডাকছে, এগুলো ধরতে হবে, যাকে বলে সাত ধরা। সে সাত ধরা হবে। কাবেরী এখন কাপড় ছাড়তে গেছে, তো আসলে অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি সেটা। ও দেখাতে দেখা বলতে বলতে কাবেরী চলে এসেছে। তো এবারে দেখুন এই যে সাত ধরা হবে, পাখি ডাকছে, ওই যে দূরে একটা পাখি ডাকছে, পাখিটাকে ধরো। আর এই সাত ধরার নিয়মটা, একজন শাঁখ বাজাবে আর আরেকজন জলধারা দিয়ে ঘুরবে, বেষ্টন করবে, বুঝতে পেরেছেন? চলো ধরো, আমি শাঁখ বাজাই, পাখি ডাকছে। এই যে ধরা হয়ে যাওয়ার পর এই জলটা ঘরের দরজায় ছিটিয়ে দিতে হয়, কড়ি কাঠে ছিটিয়ে দিতে হয়। তো এখন তো কড়ি কাঠ আর সেরকম নেই, এখন পাকা ঘরের উপরেই ছিটিয়ে দেওয়া হলো আর কি। বাংলার কৃষ্টি সংস্কৃতিকে বাঁচিয়ে রাখার জন্য তো আমরা গ্রামে এখনও এই পন্থায় আমাদের যে পূর্বপুরুষরা যেভাবে নবান্ন উৎসব পালন করে চলতো, সেইভাবে এখনও কিন্তু হচ্ছে। তো অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম আছে, আমাদের বাড়িতে যেটা নিয়ম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম একটু। আপনাদের কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে আলপনা দেওয়া, তারপরে ঠাকুরকে, আমাদের বারো মাসেই লক্ষ্মী থাকে, সেই এটাও পূর্বপুরুষের লক্ষ্মী দেবী, সেই পূর্বপুরুষের লক্ষ্মী দেবীকে নিয়েই আমাদের এখানে এই যে ক্ষেত লক্ষ্মী পুজো হয়। এরকম আলপনা দিয়ে এঁকে চারপাশে ধূপ প্রদীপ জ্বালিয়ে, হ্যাঁ, তো এইভাবে জলধারা দিয়ে তাকে বেষ্টন করতে হবে। অন্ততপক্ষে তিনটে পাখি সাত ধরতে হয়, এই হচ্ছে নিয়ম। আগের বছর কাবেরী আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে সব কিছুই বলেছে, তো এবছর আমি একটু ছোট করে আপনাদেরকে বলে দিলাম। তো আগের বছরের ভিডিওটা আপনারা দেখবেন, ভালো লাগতে পারে, হয়তো এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো। হ্যাঁ, তো যাই হোক, আবার অপেক্ষা করা হচ্ছে আবার কোনো পাখি ডাকে কি না, তারপরে আবার সাত ধরা হবে, তারপরে পিঠে করা হবে, ঠাকুরকে পিঠে দেওয়া হবে, রাতে তারপরে পুজো হবে।
যেহেতু কৃষি নির্ভর আমাদের বাংলা, কৃষিকাজে যা যা ব্যবহার করা হয়, যেমন কোদাল, কাস্তে, মই, লাঙল, কোচা, কাঠা, পুয়ো, কুলো ইত্যাদি ইত্যাদি, এইগুলো ওই আলপনা দিয়ে এঁকে সেখানে ধানের আঁটি দিয়ে পুজো হয়। এই আঁটিকে ক্ষেতবিড়া বলা হয়। যেহেতু ক্ষেতবিড়া দিয়ে মা লক্ষ্মীর পুজো করা হয়, তাই একে ক্ষেত্রলক্ষ্মী বলা হয়। তো আমি দেখুন এখন সার ধরছি, আপনাদের দাদাভাই বলল। তো প্রথম সারটা তো ধরা হয়ে গিয়েছিল, এখন দ্বিতীয় নম্বর সার ধরছি। অন্ততপক্ষে তিনটে তো সার ধরতেই হবে। এখন আমার দ্বিতীয় নম্বর সারটাও ধরা হয়ে গেল। আর আমরা এটাকে সার ধরা বলছি, এটাকে কিন্তু অনেকে বনি ধরাও বলে থাকে। আর এই লক্ষ্মী পুজোকে অনেকে বনি লক্ষ্মী পুজো বলে। তো যাই হোক, সন্ধ্যা নেমে আসছে। আর এখন তো সন্ধেবেলা আমি পিঠে তৈরি করছিলাম, আপনাদের দাদাভাই বারবার ডাকছে যে এসো সারগুলো এখন ধরে নাও, এখন দিনের বেলা যেহেতু পশু পাখিগুলো ডাকছে। আর আজকে যেহেতু লক্ষ্মী পুজো, আজকে চারিদিকে আলপনা দিতে হয়, তো বাড়িতেও আলপনা দেওয়া হয়েছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো সন্ধে হয়ে আসছে, আর সন্ধে সন্ধেও দেখানো হয়ে গেছে। আর আমি ঠাকুরের জন্য পিঠে তৈরি করেও রেখে দিয়েছি। তো আপনাদের দাদাভাই পুজো করতেও বসে গেছে। আর যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, একটু বেলা করেই পুজোটা হয়। এবারে আপনাদের দাদাভাই বললো একটু তাড়াতাড়ি পুজোটা করে নিই, সব কিছু যখন পুজোর জোগাড় যন্ত্র হয়ে গেছে, তো এখন পুজো করছে।
ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক ওম খেদে খেদ লক্ষ্মী পূজা মহং করিষ্যে। ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ভবন্তু ভবন্তু, ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম পূর্ণাহং ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক খেদ লক্ষ্মী পূজা মহং করিষ্যে। ওম স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু স্বস্তি ভবন্তু ভবন্তু ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি ওম কর্তব্যস্মিন গণপত্যাদি নানাদেবতা পূজা পূর্বক খেদ লক্ষ্মী পূজা মহং করিষ্যে। ওম ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ঋদ্ধিং ভবন্তু ভবন্তু ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম ঋদ্ধতাম ওম সূর্য সমযম কালো সন্দে ভূতা নহ খপা পবন দিকপতিঙ্গ ভূমিরাকাশ খচরমরা ব্রাহ্মণ শাস্ত্রমস্তায় কল্পধনী শনিতি বিশ্রম
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী।
থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার।
তো আপনাদের দাদাভাইয়ের পুজোটা একটু আপনাদেরকে দেখালাম। আর এখানে আমরা সবাই মিলে আছি। আর আজকেও আবার বাউনি দেয়া আছে। তো আগে যেদিনকে আমরা পিঠে পুলি তৈরি করেছিলাম সেদিন আপনাদেরকে দেখিয়েছিলাম ইঁদুর মাটি দিয়ে বাউনি দিয়েছিলাম। তো আজকেও খাওয়া দাওয়ার পরে আজকেও বাউনি দেয়া হবে। আমাদের গ্রাম বাংলায় বাউনি দেয়া রীতি আছে মকর সংক্রান্তির আগের দিন ও মকর সংক্রান্তির দিন। মা লক্ষ্মী বড়ই চঞ্চলা, আর বাউনি কথার অর্থ হলো বাঁধুনি, অর্থাৎ বেঁধে রাখা। নতুন ধান উঠেছে ঘরে, তাতেই সারা বছর চালাতে হবে। তাই চঞ্চলা মা লক্ষ্মীকে সারা বছরভর ঘরে বেঁধে রাখার আরাধনায় বাউনি। ইঁদুর যেমন মাটির তলায় খাদ্য সঞ্চয় করে রাখে, এই জন্য ইঁদুর মাটি দিয়ে প্রথম দিন বাউনি দেয়া হয়। তবে বাউনির আচার বিভিন্ন জায়গায় ভিন্ন হতে পারে। আমাদের যেরকমভাবে পালন করা হয় সেটাই আপনাদের বললাম। একটি পিতল বা মাটির হাঁড়িতে ধানের চাল পূর্ণ করা হয় কোনায় কোনায়। কৌটাতে মুড়ি, ধানের বস্তাতে সিঁদুর লিপ্ত করে সরিষা ফুল দিয়ে আলপনা এঁকে মা লক্ষ্মীকে প্রণাম জানাতে হয় এবং মা লক্ষ্মীকে জানাতে হয়, মা তোমার দেওয়া এই খাদ্যশস্য দিয়েই সারা বছর যেন কুলিয়ে যায়। যাই হোক, আমাদের গ্রাম্য আচারবিধি আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অন্যদের দেখার সুযোগ করে দেবেন শেয়ার করে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পুজো এখন শেষ হয়ে গেল। পুজো শেষে মা লক্ষ্মীকে মন্দিরে রেখে দেয়া হলো নিজ স্থানে, আর ক্ষেত বিড়াতে একটি বস্ত্র দিয়ে চাপা দিয়ে দেয়া হলো, একটি ছাতাও টাঙিয়ে দেয়া হলো যাতে শিশির না লাগে। আজ পৌষ মাসের সংক্রান্তি, কাল পয়লা মাঘ বিশ্রাম। বিশ্রামের দিন আর ওই স্থানে হাত দেয়া হবে না। দোসরা মাঘ ওই স্থানটি আবার পরিষ্কার করা হবে। আজ আর ব্লগটি বড় করছি না, এখানেই ব্লগটি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আমাদের এই পুজো শেষ হলো।
এই বছরের মতন পর্ব এখানেই শেষ হলো।
আর আমি এখানটায় বুড়ি হয়ে গেছি, আমি যে গড় করছিলাম আর আসে আলপনা লেগে গেছে, মানে বয়স হলে এরকম চুল।
আলপনা লেগেছে।
আজকের মতো এই পর্যন্তই, টাটা।